আমাদের জার্নিটা শুরু হয়েছিল শিলিগুড়ি থেকে সকাল 9টা নাগাদ। তারপর এই গ্যাংটকগামী NH-10 ধরে পৌঁছে গেলাম তিস্তা ভ্যালি road ক্রসিংয়ে। তারপর এখান থেকে বাম দিকে টার্ন নিয়ে উঠে পড়লাম তিস্তা ভ্যালি রোডে। শিলিগুড়ি থেকে এই তিস্তা ভ্যালি road ক্রসিংয়ের দূরত্ব হলো 40 কিলোমিটার। এই ক্রসিং থেকে তিস্তা ভ্যালি road ধরে Takdah র দূরত্ব প্রায় 20 কিলোমিটার। তারপর খাড়া পাহাড়ে আপহিল ড্রাইভ করতে করতে চা বাগানের মধ্য দিয়ে আমরা পৌঁছে গেলাম এই Takdah. আর এখন সময় বেলা 12:30। Takdah র এই স্থানেই গড়ে উঠেছে Darjeeling জেলার একমাত্র engineering college, Darjeeling Hill Institute of Technology and Management. এখানে এবছর থেকেই চালু হচ্ছে 4 বছরের বিভিন্ন ধরনের engineering BTech course. West Bengal joint এন্ট্রান্সের মাধ্যমে স্টুডেন্টরা এখানে ভর্তি হতে পারবে। তো চলুন ওই ইঞ্জিনিয়ারিং কলেজটা গিয়ে একবার দেখে নিই। আর চারিদিকে দৃশ্য তো খুব সুন্দর, সেটাও আমরা দেখে নেব। এই হলো Darjeeling Hill Institute of Technology and ম্যানেজমেন্টের ক্যাম্পাস। একদম নতুনভাবে গড়ে উঠেছে এই ক্যাম্পাসটি। গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন এবং Odisha Child Welfare and Education Trust, এই দুইটি অর্গানাইজেশন যৌথভাবে এই ইঞ্জিনিয়ারিং কলেজটি 2025 সালে স্থাপন করেন। Darjeeling জেলার একমাত্র AICTE মান্যতাপ্রাপ্ত ইঞ্জিনিয়ারিং কলেজটি Takdah র এই হাম রিজিয়নে গড়ে উঠেছে। এই কলেজের ভেতরের পরিবেশটা একবার দেখে নেওয়া যাক। আজকে হলো 5 সেপ্টেম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটিকেই টিচার্স ডে হিসাবে সেলিব্রেট করা হয়। সেই উপলক্ষে এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে। পুরো কলেজটার মধ্যেই একটা নতুন নতুন গন্ধ। আমাদের ওমের কিন্তু খুব পছন্দ হয়েছে এই কলেজটি। সে কিন্তু চারিদিকটা বেশ ঘুরে ঘুরে দেখে নিচ্ছে। সবুজ পাহাড়ের কোল ঘেঁষে গড়ে উঠেছে 4টে ফ্লোর বিশিষ্ট এই ইঞ্জিনিয়ারিং কলেজটি। দারুণ লাগছে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারটি। এই কলেজের যে কোনো রুমের জানলা দিয়ে বাইরে তাকালেই দেখতে পাবেন চারিদিকে সবুজ পাহাড় ঘিরে রয়েছে।
তো গাইস, আমরা এখানে ভর্তি হবো, মা বলেছে এখানে ভর্তি করে দেবে আমাকে। ইয়েস।
চারিদিকে দুর্দান্ত প্রাকৃতিক পরিবেশে ওমের ইচ্ছে হচ্ছে এখানে পড়াশুনো করার। যাই হোক, Takdah ঘুরতে এসে কিন্তু দারুণ একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দেখে নিলাম। Takdah ভ্রমণের এটা অন্যতম একটা সেরা প্রাপ্তি। আর এদিকে ওয়েদারটাও ক্রমশ খারাপ হচ্ছে।
এখন সময় ঠিক বেলা 2:12, আর এই খারাপ ওয়েদারের মধ্যেই আমরা কিন্তু রওনা দিলাম Darjeeling য়ের উদ্দেশ্যে। একটু পরেই আমরা চলে এলাম Takdah র মেন বাজার এলাকাতে। এখানে বেশ কিছু বাড়ি আছে, বাজার আছে। এই মুহূর্তে কিন্তু এগুলো বন্ধ। আর এখানে রাস্তা একটু সংকীর্ণ, যার ফলে ওদিক থেকে গাড়ি এলে সাইড করে কিন্তু যেতে একটু অসুবিধা হয়। এই অফবিট ডেস্টিনেশনে বিভিন্ন বাজেটের মধ্যে কিন্তু হোমস্টে পেয়ে যাবেন। এই Takdah তে হোমস্টে ছাড়াও বাংলোতে থাকার সুবিধা নিতে পারেন। যেমন এখান দিয়েই যেতে হয় বাংলো নাম্বার 3 সাম্বালাতে। এই Takdah র আশেপাশে বিভিন্ন স্থানে প্রায় এক ডজন কলোনিয়াল বাংলো আছে, যে কোনো জায়গায় আপনি থাকতে পারেন।
এই হলো Takdah র মেন মার্কেট এরিয়া। তো এই Takdah র মেন মার্কেট এরিয়া থেকে এবার আমরা যাচ্ছি Darjeeling. তো আজকের এই মানে বেলা 12টার পর থেকে ওয়েদার খারাপ হতে শুরু করেছে, চারিদিকে পুরো মেঘে ঢাকা, আর ওয়েদারও সত্যি মানে আস্তে আস্তে কিন্তু বেশ খারাপই হচ্ছে। তাই আমাদের কিন্তু Darjeeling যেতে হবে। এখান থেকে Darjeeling নিয়ার অ্যাবাউট 20 কিলোমিটার। আর এখন সময় 2:34। এবার দেখছি পাহাড়ি রাস্তা, 24 কিলোমিটার মানে যথেষ্ট সময় লাগবে। আমাদের সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ারে গাড়ি চালাতে হচ্ছে। আর চারিদিকের পরিবেশ সত্যি
দারুণ, অসাধারণ, পুরো ম্যাজিক্যাল মিস্টিক ফরেস্ট, যেন হলিউডের মুভি সেটিং হচ্ছে।
যেমন মানে ভয়ঙ্কর সুন্দর লাগছে।
Takdah র ঘন জঙ্গলের মধ্য দিয়ে চলে গেছে এই Takdah road. এই road গিয়ে সংযুক্ত হয়েছে পেশক রোডের সঙ্গে। ওই Peshok Road ধরে ঘুম হয়ে আমরা পৌঁছে যাবো Darjeeling. আর দেখতেই পাচ্ছেন ঘন জঙ্গলের মধ্য দিয়ে এই Takdah রোডের কন্ডিশন যথেষ্ট ভালো। আর দেখুন চারপাশে ঘন মেঘ আর কুয়াশার আবরণ, এর ফলে কিন্তু তৈরি হয়েছে ভয় আর রোমাঞ্চ, দুটোই একসাথে আছে এখানে। প্রকৃতির এই অদ্ভুত রূপটা সত্যি অবিস্মরণীয়। মনে হচ্ছে যেন আমরা কোনো রহস্যময় জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। মাঝে মাঝে এইরকমই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর Takdah র এই ঘন জঙ্গল সত্যি বলতে কি সিনেমার মতো লাগছে। হঠাৎ যদি কোনো হরিণ বা বন্যপ্রাণী বেরিয়ে আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। ওপরের দিক থেকে ঘন জঙ্গলের গভীরতা আর রাস্তার ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছি। প্রকৃতির রূপটা একদিকে ভয় জাগায়, আবার অন্যদিকে এমন সৌন্দর্য দেখায় যা ভাষায় বোঝানো সম্ভব নয়।
Hello, sweet dream. I know you will be the death of me. Feel like I'm running every ecstasy. I am drowning in an endless sea. Hello, old friend. There's a misery that knows no end. So I'm doing everything I can to make sure I never go again. I wish that I did not know where our broken lovers go. I wish that my heart was.
অধিক উচ্চতায় এই ঘন জঙ্গলের মধ্যেও গুগল ম্যাপের ডিরেকশন কিন্তু ভালোভাবেই পাচ্ছি।
Hello, sweet dream. I know you will be the death of me. Feel like I'm running every ecstasy. I am drowning in an endless sea. Hello, old friend. There's a misery that knows no end. So I'm doing everything I can to make sure I never go again.
এখন সময় ঠিক বেলা 2:50। আমরা পৌঁছে গেলাম 6 মাইলে। এখানেই এই Takdah road সংযুক্ত হয়েছে ঋষি road বা পেশক রোডের সঙ্গে। Takdah থেকে আমরা জার্নিটা শুরু করেছিলাম ঠিক বেলা 2:15 মিনিটে। ঘন Takdah ফরেস্টের মধ্য দিয়ে Takdah থেকে এই 6 মাইল পর্যন্ত দূরত্ব হলো 14 কিলোমিটার। আর এই দূরত্ব আসতে সময় লাগলো প্রায় 35 মিনিট। বাম দিকে টার্ন নিয়ে আমরা উঠে পড়লাম পেশক রোডে। এরপর এই রাস্তা ধরেই সোজা Darjeeling. জোরে বাংলোর কাছে এই রাস্তাটি হিলকার্ট road বা NH 110-এর সঙ্গে সংযুক্ত হয়েছে। উল্টো দিকে এই রাস্তাটি শিলিগুড়ি গ্যাংটকগামী ন্যাশনাল হাইওয়ে NH 10কে ক্রস করে চলে গেছে কালিম্পংয়ের দিকে। এই 6 মাইল থেকে Darjeeling য়ের চৌরাস্তা পর্যন্ত দূরত্ব হলো 14 কিলোমিটার। Takdah থেকে অন্য একটি রাস্তা দিয়ে তিনচুলে হয়ে এই পেশক রোডে ওঠা যায়। 6 মাইল বাজার অতিক্রম করে আমরা এগিয়ে চলেছি Darjeeling য়ের দিকে। এখানেও কিন্তু বেশ কিছু হোমস্টে আছে, চাইলে এখানেও থাকতে পারেন।
এটা অ্যাকচুয়ালি Darjeeling কালিম্পং road. এই রোডে দিয়ে আমরা চলে যাচ্ছি এখন Darjeeling. Darjeeling য়ে কোথায় থাকবো কোনো ঠিক নেই, কিন্তু এই বর্ষাকালে Darjeeling য়ের পরিবেশে আলাদা একটা সৌন্দর্য। মানে একটা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, কখনো কখনো ওয়েদারটা একটু পরিষ্কার হচ্ছে, আর চারিদিকের ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে একটা অনেকটা উঁচু দিয়ে আমরা একটা গাড়িটা ড্রাইভ করছি। খুব একটা ভালো ফিলিং হচ্ছে, একটা অ্যাডভেঞ্চারাস ফিলিং হচ্ছে। এই প্রথম কিন্তু Darjeeling যাচ্ছি আমাদের এই প্রিয় ব্রেজা গাড়িটাকে নিয়ে। দারুণ একটা অনুভূতি হচ্ছে। আর এই হচ্ছে ঋষি road. এই রাস্তা দিয়ে যারা Darjeeling থেকে কালিম্পং বা গ্যাংটক যায় তাদেরকে এই রাস্তা দিয়েই যেতে হয়। প্রথমে Takdah র যে গ্রামীণ রাস্তাটা কিন্তু খুব ভালো। সেই Takdah র মেন গ্রামীণ রাস্তা দিয়ে কিন্তু আমরা চলে এলাম এই ঋষি রোডে। তারপরে এই ঋষি road ধরেই আমরা চলে যাচ্ছি টুয়ার্ডস Darjeeling. তো এখন আমি একটু ভিউটা দেখাচ্ছি। এই হচ্ছে ঋষি রোডের রাস্তা। আর আমাদের এখানে এই ব্রেজা গাড়িকে একটু বিশ্রাম দিচ্ছি। 11টা পর্যন্ত কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল। 11টার পর থেকে ধীরে ধীরে ওয়েদারটা খুব খারাপ হতে শুরু করেছে। আর এই মুহূর্তে কিন্তু বেশ মেঘলা ওয়েদার। এখন 3:30 বাজে।
Takdah র পর এখানেই আমরা প্রথম ব্রেক নিলাম। এবার আমরা এগিয়ে চলেছি Darjeeling য়ের উদ্দেশ্যে।
এই হলো Ghum primary health centre. Doctors available on Thursday and Saturday. আচ্ছা, এই হলো একটা হেলথ সেন্টার। আচ্ছা, এখান থেকে কিন্তু চারিদিকের খাড়ির দৃশ্যটা দারুণ, সেটাই দেখাচ্ছি। আমাদের গাড়িটা ওখানে পার্ক করে রেখেছি, এখানে যে দারুণ দৃশ্য সেটা আমি দেখাচ্ছি। মাঝে মাঝে পাহাড়ে এলে দারুণ লাগে, দারুণ লাগে। এই উঁচু জায়গা থেকে দূরের ওই পাহাড়ের দৃশ্য আর মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য, এক অসাধারণ সুন্দর দৃশ্য। আর এদিকে সব ছোট ছোট সব বাড়ি আছে, গ্রাম আছে, সেগুলো দেখাচ্ছে একটু জুম করে। ওই দেখো কত নিচে বাড়ি, উরে বাবা, এই দেখো কত নিচে বাড়ি।
আর এইটা হচ্ছে প্রাইমারি হেলথ সেন্টার। মাঝে মাঝে এই ধরনের দারুণ জায়গা দেখতে পেলে দাঁড়িয়ে পড়ি। Darjeeling য়ে আর মাত্র 7.6 কিলোমিটার বাকি অ্যাজ পার গুগল ম্যাপ। তবে এখানে দেখছি ভালোই ট্রাফিক জ্যাম। আমাদের যেতে হবে কোন দিকে? কোন দিকে?
এই যে ভদ্রলোক সামনে আসছেন, ইনি রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে শপিং করছিলেন, তার ফলে এই ধরনের ট্রাফিক জ্যাম। আমরা এখন এসে গেছি Darjeeling গামী হিলকার্ট road ক্রসিংয়ে। এই জায়গাটার নাম হলো জোড়াবাংলো। এই জোড়াবাংলো মোড় থেকে Darjeeling য়ের চকবাজার 7 কিলোমিটার। ডান দিকে টার্ন নিয়ে আমরা উঠে পড়লাম হিলকার্ট রোডে। এই রোডটি চলে গেছে Darjeeling য়ের চকবাজার পর্যন্ত। এই হিলকার্ট road আসছে শিলিগুড়ি থেকে। যাই হোক, মেঘ বৃষ্টির মধ্যেই আমরা এগিয়ে চললাম Darjeeling য়ের দিকে। যতই Darjeeling য়ের চকবাজারের দিকে এগোচ্ছি, ততই যেন কুয়াশা মেঘ ঘিরে ধরেছে। পৌঁছে গেলাম ঘুম বাজার। যে ঋষি road ধরে আমরা আসছিলাম, সেই ঋষি road এখান থেকেই বাম দিকে বেঁকে লেপচা জগৎ, সুখিয়াপোখরি, মিরিক হয়ে চলে গেছে শিলিগুড়ির দিকে। লেপচা জগৎ মিরিক হয়ে শিলিগুড়ি যাওয়ার এই রাস্তাটিও দারুণ ফটোজেনিক, তবে একটু ঘোরা হয়। আমাদের ঠিক বাম দিকেই ঘুম স্টেশন, যেটি বর্তমানে মেঘের অন্ধকারে ঢেকে গেছে, ভালোভাবে কিছু দেখাই যাচ্ছে না। এই হলো বাতাসিয়া লুপ, যা হলো Darjeeling য়ের একটি অন্যতম প্রধান টুরিস্ট আকর্ষণ। তো বাতাসিয়া লুপ কি ব্যাপারটা একটু বলি। বাতাসিয়া লুপ হলো একটি স্পাইরাল রেলওয়ে লুপ, যা বানিয়েছিল ব্রিটিশরা, যাতে কিনা টয় ট্রেন পাহাড়ি ঢাল কমিয়ে নিরাপদে পরিবহন করতে পারে। এই বাতাসিয়া লুপ থেকে পাহাড়, উপত্যকা, Darjeeling শহর এবং পরিষ্কার দিনে কাঞ্চনজঙ্ঘা সহ সুসজ্জিত বরফ ঢাকা শৃঙ্গ দেখা যায়। Welcome to Darjeeling hill, the queen of the hills. পাহাড়ের রানী Darjeeling য়ে আপনাদের স্বাগতম। সবুজ চা বাগান, কুয়াশা মোড়া রাস্তা আর দূরে কাঞ্চনজঙ্ঘা শোভা, এটাই Darjeeling য়ের আসল সৌন্দর্য। যদিও মেঘ আর কুয়াশার কল্যাণে কিছুই দেখতে পাচ্ছি না। পাহাড়ের রানী Darjeeling য়ের আজকের সৌন্দর্য কিছুটা চাপা পড়ে গেছে অনেক উঁচু উঁচু বিল্ডিং, হোটেল আর অব্যবস্থার কারণে।
এই জয়রাইড টয় ট্রেনটি বাতাসিয়া লুপ পর্যন্ত যাবে, তারপর আবার ফিরে আসবে। এই হলো টয় ট্রেনের Darjeeling railway station. New Jalpaiguri railway station থেকে টয় ট্রেন ছেড়ে এই Darjeeling রেলওয়ে স্টেশন পর্যন্ত আসে। নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে Darjeeling রেলওয়ে স্টেশন পর্যন্ত আসার সম্পূর্ণ টয় ট্রেনের জার্নির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন হলে ক্লিক করে দেখে নিতে পারেন। আমাদের হোটেলটি Darjeeling ম্যালের কাছাকাছি, তো হোটেলের কাছাকাছি আসতেই বেশ ভালোই ট্রাফিক জ্যাম পাচ্ছি। যাই হোক, ট্রাফিক জ্যাম কাটিয়ে আমরা হোটেলের কাছাকাছি চলে এলাম। হোটেলটি মেন road থেকে একটু নিচে। হোটেলের যিনি ওনার, তো মেন road থেকে আমাদের গাইড করে তার হোটেলে নিয়ে যাচ্ছেন। বেশ সংকীর্ণ রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি, ভাবছি আর কতটা, আর ওদিক থেকে কোনো গাড়ি এলে তো খুবই সমস্যার। তো অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের হোটেলে, আর গাড়িটা কিন্তু এখানেই পার্ক করার ব্যবস্থা হচ্ছে, সেদিকেই ডিরেকশান দিচ্ছেন উনি। আমাদের ব্রেজা গাড়িটাকে এখানেই পার্ক করে দিলাম, রাস্তার উপরেই পার্কিং এরিয়া, আর একটু উঁচুতে ওই হচ্ছে হোটেল।
অবশেষে আমরা একদম ম্যালের কাছে একটা হোটেল পেলাম, যেখানে আমরা গাড়ি পার্ক করে রাখতে পারবো। তো গাড়িটা এখানে পার্ক করে দিয়েছি। Darjeeling য়ে এমনিই পার্ক করার খুব অসুবিধে, অনেক খুঁজে খুঁজে একটা হোটেল পেলাম যেখানে আমরা আমাদের গাড়িটা পার্ক করতে পারলাম, হোটেলের কাছেই। হোটেলটা আমি দেখাচ্ছি। এই হলো হোটেলের পার্কিং স্পেস, আর এই হচ্ছে হোটেল, হোটেল হিমালয়ান রিট্রিট। এই হচ্ছে হোটেল। হোটেলের পাশেই একটা বিল্ডিং আছে, তো এই হচ্ছে বড় হোটেল। এই স্থানটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর এর পাশেই আছে মেফেয়ার হোটেল। এইখান থেকে 2-3 মিনিট গেলেই Darjeeling ম্যাল, ওই যে উপরে গাড়ি যাচ্ছে। আর এদিক দিয়েও যাওয়া যায়। এই যে আমরা এদিক দিয়ে এলাম। আর এই হচ্ছে হোটেল হিমালয়ান রিট্রিট, ভেতরটা আমি দেখাচ্ছি। Welcome to hotel Himalayan Retreat. এখানে ব্রেকফাস্ট টাইম দেওয়া আছে, ডিনার টাইম দেওয়া আছে। এই তো এখন সময় হচ্ছে বিকেল 5টা, আমরা গাড়ি নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু অনেক মানে হিস্টোরিক ছবিগুলো দেওয়া আছে। এই যেমন জোড়া বাংলো Darjeeling 1870 সালের।
Darjeeling railway station আগেকার দিনের 1920 সালের। Darjeeling শিলিগুড়ি road মানে আগেও সুন্দর ছিল, এখনও সুন্দর আছে, তবে এখন একটু কনজেস্টেড হয়ে গেছে। প্ল্যান্টার্স ক্লাব, ফাউন্টেন চৌরাস্তা, আর এই হচ্ছে সবার প্রিয় কুইন অফ হিল Darjeeling আর টয় ট্রেন।
এই হোটেল হিমালয়ান রিট্রিটের সম্পূর্ণ রিভিউ পেয়ে যাবেন পরের ব্লগে।